প্রিয় দর্শক, এই ঝগড়াটি হয়েছে হবিগঞ্জ জেলা লাখাই উপজেলার নয় নং ওয়ার্ড শিবপুর গ্রামে। তারা প্রতি বছর যদি এক থেকে দুইটি মার্ডার না করে তাহলে তাদের পেটের ভাত হজম হয় না, শুদ্ধ বাংলায় কথা যাকে বলে। এই গ্রামে আমার জন্ম হয়েছে, শিবপুর গ্রামে, নয় নং ওয়ার্ডে। আমাদের থানা লাখাই, জেলা হবিগঞ্জ, পোস্ট অফিস মাধ্যম, গ্রাম শিবপুর। তাদের সম্পর্কে আমাদের চেয়ে ভালো কেউ জানে না, তো তার জন্য বলছি, তাদেরকে বলছি আপনারা এবারের জন্য হলেও বা আগামী প্রজন্মের জন্য হলেও আপনারা ঝগড়াঝাটি বন্ধ করেন, কারণ আপনাদেরকে দেখে দেখে আপনাদের ছেলে মেয়েরা শিখছে এবং তারাও এগুলো করতে যাচ্ছে, ঠিক আছে? কারণ এখনকার যে যুগ আমরা দেখতেছি এবং আমরা শিখতেছি, আপনাদেরকে দেখে আমরা দেখতেছি, শিখতেছি। আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, আপনারা এইগুলো থেকে, ঝগড়াঝাটি থেকে বিরত থাকুন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।